নামটা শুনে অন্যরকম মনে হয়, গাছের নাম হাতিশুঁড়। হ্যাঁ বন্ধুরা, হাতিশুঁড় গাছটি ঔষধি গুণে ভরপুর। পুরনো দালান ঘেঁষে কিংবা রাস্তার ধারে অন্য আগাছার মাঝে এই গাছটি দেখা যায়। এই গাছের বাঁকানো পুষ্পদণ্ডে ফুটে থাকে সাদা সাদা ফুল। গজদন্ত অর্থাৎ হাতির দাঁতের মতো শুভ্র এই ফুল। গাছটি আগাছার সঙ্গে এখানে সেখানে জন্মায়, তাই সাধারণের দৃষ্টি এড়িয়ে যায়। মোটামুটি এক দেড় ফুট লম্বা হয় এই গাছটি। গাছের কাণ্ড ফাঁপা ও নরম, সারা দেহে ছোট ছোট রোম আছে। গাছের ওপরের দিকের কাণ্ড চৌকো, নিচের দিকে অপেক্ষাকৃত গোলাকার। এর সংস্কৃত নাম হচ্ছে শ্রীহস্তিনী, বৈজ্ঞানিক নাম হচ্ছে হলিওট্রপিয়াম ইন্ডিকাম এবং ইংরাজি নাম হচ্ছে ইন্ডিয়ান হেলিওট্রপ। এখন আসুন বন্ধুরা, হাতিশুঁড় গাছের বারোটি উপকারিতা সম্বন্ধে জেনে নেবেন। এক, দেহে ছত্রাকজনিত সংক্রমণে লাল চাকা চাকা দাগ নিরাময়ে এর পাতার রস ব্যবহার করা হয়। দুই, যে কোনো আঘাতের ফলে যে জায়গাটা ফলে যায় সেই ফলায় পাতা বেটে অল্প গরম করে ফলায় লাগালে ফলা কমে যায়। তিন, জ্বর ও কাশিতে এই গাছের মূল জলের সঙ্গে ফুটিয়ে কাথ তৈরি করে ব্যবহার করা হয়। চার, বিষাক্ত পোকার কামড়ে পাতার রস লাগালে জ্বালা এবং ফোলা নিমিষেই কমে যায়। পাঁচ, আঘাতজনিত ফোলায় পাতা বেটে অল্প গরম করে লাগালে ফোলা ও ব্যথা কমে যায়। ছয়, যাদের সর্দি লাগবে তারা এই হাতিশুঁড়ের গাছের পাতা ছেঁচে দুই চামচ পরিমাণ রস খেতে পারেন, এতে করে আপনার সর্দি ভালো হবে। সাত, টাইফয়েড জ্বরে টাইফয়েড রোগে এই উদ্ভিদটির পাতা হতে পারে কার্যকরী সমাধান। এর পাতার রস হালকা গরম করে জলে মিশিয়ে খেলে টাইফয়েড ভালো হয়ে যায়। আট, একজিমা। একজিমা থেকে মুক্তি পেতে হাতিশুঁড় গাছের পাতা থেঁতলে আক্রান্ত স্থানে দিন। এভাবে কিছুদিন ব্যবহারে একজিমা সেরে যাবে। রিউম্যাটিক বাতে রেড়ির তেলের সঙ্গে পাতার রস মিশিয়ে পাক করে গাঁটে লাগাতে হবে। দশ, দাঁতের মাড়ি ফোলায়। দাঁতের মাড়ি ফোলা রোগে আক্রান্ত ব্যক্তি হাতির শুঁড়ের মূল চিবালে মাড়ি ফোলা কমে যায়। এগারো, কাটা ছেঁড়া। কাটা ছেঁড়া স্থানে হাতির শুঁড়ের পাতা থেঁতলে রস দিতে হবে, এতে কাটা ছেঁড়া ঘুচে যাবে। বারো, ব্রণ। ব্রণ হলে বা এর দাগ হয়ে গেলে হাতিশুঁড় গাছের পাতা ও তার কচি ডাল থেঁতো করে দুপুরে স্নান করতে যাবার এক ঘন্টা আগে ব্রণের ওপর প্রলেপ দিলে ব্রণ সারে এবং নতুন করে আর ব্রণ হয় না। তাছাড়া কোনো কারণে চোখ টকটকে লাল হলে কড়কড় করছে, মনে হচ্ছে বালি পড়েছে, এমনটা হলে হাতিশুঁড় গাছের পাতার রস অব্যর্থ ঔষধ হিসেবে কাজ করে থাকে।
এখন জেনে নিন হাতিশুঁড় গাছের কাজগুলি কি কি। অক্সিজেন উৎপাদনে হাতির সুর গাছ বেশ উপকারী হয়ে থাকে। হাতির সুর গাছ হলো একটি সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ, যা সূর্যের আলো থেকে শক্তি ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড এবং জল থেকে অক্সিজেন তৈরি করে। অক্সিজেন হলো প্রাণী এবং অন্যান্য জীবের জন্য একটি প্রয়োজনীয় গ্যাস। বায়ু দূষণ কমানো ক্ষেত্রেও হাতিশুঁড় গাছের অনেক কার্যকারিতা রয়েছে। হাতির সুর গাছ বাতাসে থাকা ক্ষতিকারক গ্যাসগুলি যেমন কার্বন মনোক্সাইড, সীসা এবং নাইট্রোজেন অক্সাইডগুলি শোষণ করে। এই গ্যাসগুলি বায়ু দূষণের কারণ হয় এবং স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করে। জলবায়ু নিয়ন্ত্রণ করে থাকে। হাতিশুঁড় গাছ বাতাসে থাকা গ্রিন হাউস গ্যাসগুলি যেমন কার্বন ডাইঅক্সাইড শোষণ করে। এই গ্যাসগুলি জলবায়ু পরিবর্তনের কারণ হয়। বৃষ্টিপাত বৃদ্ধি করে। হাতিশুঁড় গাছ বাতাসে থাকা জলীয় বাষ্পকে শোষণ করে এবং মাটিতে ফেলে দেয়। এই জলীয় বাষ্প থেকে বৃষ্টিপাত হয়। মাটির উর্বরতা বৃদ্ধি করে থাকে। হাতিশুঁড় গাছের পাতা এবং ডাল মাটিতে পড়ে পচিয়ে মাটির উর্বরতাও বৃদ্ধি করে। হাতিশুঁড় গাছ প্রাণী ও পাখিদের আবাসস্থল। হাতিশুঁড় গাছ প্রাণী ও পাখিদের জন্য একটি আবাসস্থল। গাছের পাতা, ফুল, ফল এবং ছায়া প্রাণী ও পাখিদের জন্য খাদ্য এবং আশ্রয় প্রদান করে। হাতিশুঁড় গাছ হলো একটি গুরুত্বপূর্ণ পরিবেশগত সম্পদ। এটি অক্সিজেন উৎপাদন করে, বায়ু দূষণ কমায়, জলবায়ু নিয়ন্ত্রণ করে, বৃষ্টিপাত বৃদ্ধি করে, মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং প্রাণী ও পাখিদের আবাসস্থল প্রদান করে থাকে।